এখন বাজার যদি যথেষ্ট পরিমাণে পাওয়া যায় তবে লাভ যথেষ্ট পরিমাণেই হবে।
আচ্ছা আচ্ছা, মানে যথেষ্ট লাভবান হওয়া যায় মূলত।
হওয়া যায়, মোট কথা বাজার যদি ভালো থাকে তাহলে যথেষ্ট লাভবান হওয়া যায়।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। পল্টি মুরগি চাষ করে যথেষ্ট লাভবান জলপাইগুড়ি সদর ব্লকের প্রসন্ননগর পাড়ার পোলট্রি চাষি রঞ্জিত মণ্ডল। যদিও বর্তমানে পোলট্রির যথেষ্ট দাম রয়েছে বাজারে এবং প্রচুর চাহিদা রয়েছে, তবে মাঝে মধ্যেই আবহাওয়া এবং বরাত খারাপ থাকলে পোলট্রি মুরগি চাষে অনেকটা লোকসানও হয়ে যায় অনেক পোলট্রি চাষিদের। তবে বর্তমানে বাজার চড়া থাকার কারণে অনেক পোলট্রি মুরগি চাষিরাই যথেষ্ট লাভবান হতে পেরেছেন। রঞ্জিত মণ্ডল বলেন, বর্তমানে পোলট্রির ভালো দাম রয়েছে বাজারে। তিনি আরও বলেন, তার ফার্মের পোলট্রি মুরগিগুলো ম্যাচুরিটি হতে 45 থেকে 50 দিন সময় লাগবে এবং প্রতিটি মুরগির ওজন হবে 2.5 থেকে 3 কেজি পর্যন্ত। তাই বাজারে ভালো দাম থাকলে তিনি যথেষ্টই লাভবান হতে পারবেন।
হ্যাঁ দাদা নমস্কার।
বলছি, এই যে পোলট্রি চাষ করেছেন, তো কতটা বাচ্চা উঠিয়েছেন, মানে কতটা মুরগি রয়েছে এখানে?
এখানে 400 বাচ্চা আছে।
আচ্ছা, বলছি এবারে কি প্রথম না এর আগেও করেছেন?
না না, আমি 3 বছর থেকেই করতেছি।
আচ্ছা, বলছিলাম কতদিন লাগবে পূর্ণাঙ্গ ম্যাচুরিটি হতে?
মোটামুটি 45 থেকে 50 দিন ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম লাগবে, তারপরে বাইরে বিক্রি করে দিবেন তো?
হ্যাঁ।
কতটা ওজন আসতে পারে?
45 দিনে 2.5 থেকে 3 কিলোর মতো হবে, মানে যদি ঠিকঠাক মতন পরিচর্যা করা যায় প্রায় 3 কেজির মতো হয়ে যাবে।
বলছিলাম বর্তমানে বাজারের পোলট্রির যথেষ্ট চাহিদা এবং ভালো দাম বৃদ্ধি রয়েছে, তো বলছিলাম কতটা লাভবান হতে পারছেন সেই বিষয়ে কি বলবেন?
এটা দেখুন স্যার, অ্যাকচুয়ালি এটা ঠিক বিষয়টা বলা যাবে না, এটাও একরকম কাঁচামাল, কিন্তু যখন বিক্রি করব তখন বাজার যদি যথেষ্ট পরিমাণে পাওয়া যায় তবে লাভ যথেষ্ট পরিমাণেই হবে।
আচ্ছা আচ্ছা, মানে যথেষ্ট লাভবান হওয়া যায় মূলত।
হওয়া যায়, মোট কথা বাজার যদি ভালো থাকে তাহলে যথেষ্ট লাভবান হওয়া যায়।
মানে কিভাবে পরিচর্যা করছেন এগুলো?
পরিচর্যা ঠিকঠাক মতন খাবার দাবার দিতে হয়, জল দিতে হয়, মেডিসিন প্রয়োগ করতে হয় সঠিকভাবে।
আচ্ছা, বলছিলাম এই যে চাষ করছেন, এই প্রতিবেদন সকলেই দেখবেন এবং কি বলবেন আগামী দিনে অন্যান্য চাষিদের, তারা কি এই ধরনের চাষ করে লাভবান হতে পারবেন যারা বেকার রয়েছেন এই সমাজে বর্তমান, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
তাদের উদ্দেশ্যে বলবো যে হ্যাঁ, যারা বেকার আছে তারা যদি মনে করে যে না পোলট্রি ফার্ম করবো, মনোযোগ দিয়ে করলে আশা করি লাভবান হতে পারবে।
লাভবান হতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
কি নাম দাদা আপনার?
আমার নাম রঞ্জিত মণ্ডল।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে সানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন 7865051223 এই মোবাইল নম্বর।